ভাই, আর কত কি দেখতে হবে? আজকে শেখ হাসিনার জন্মদিন ছিল, এটা অনেকেই বর্তমান অনলাইনে তোড়জোড় সৃষ্টি করেছিলেন এবং এটাকে নিয়ে অনেকেই অনেকভাবে আমরা ভিডিও মেক করেছি। এখন প্রশ্ন হলো, একটা ভিডিও দেখে আমি অবাক হয়ে গেছি। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখেছেন যে শেখ হাসিনার জন্মদিনে ছাত্রছাত্রীরা কেক কেটে কুত্তাকে খাওয়াচ্ছে। আসলে এটা শুনতে অবাস্তব মনে হলেও এটা কিন্তু বাস্তব। এই ঘটনাটি ঘটেছে, যদিও আমরা ফেসবুকে ভিডিও চিত্র তুলে ধরতে পারি না, সেখানে আমরা স্ক্রিনে একটি ফটো তুলে ধরেছি। এই ঘটনাটি আসলে বাস্তব। এখন প্রশ্ন হচ্ছে, কারা এবং কে কেন এই ঘটনাগুলো ঘটিয়েছে? এখন প্রশ্ন হচ্ছে, বর্তমান জুলাই যোদ্ধা যারা আছে, যারা জুলাইকে ভালোবাসে, জুলাইয়ের সঙ্গে যুদ্ধ করে এই শেখ হাসিনাকে তাড়িয়েছেন, তারাই এই কাজটা করছেন, এমন কথা অনেকেই মন্তব্য করছেন। কিন্তু এটা ভুল ধারণা। কারণ হচ্ছে শুধুমাত্র তারাই করেন নাই, সারা বাংলাদেশের মানুষের মধ্যে যারা এই কাজগুলা করছেন, বাস্তব হচ্ছে কি, এই ফ্যাসিবাদ সরকারকে অনেকেই সহ্য করতে পারছেন না, তাই তার জন্মদিনে এমন কীর্তিকলাপ দেখানো হয়েছে। এই কীর্তিকলাপগুলা আসলে কতটুকু যুক্তিসঙ্গত, যেটা অনেকেই অনেকভাবে ব্যাখ্যা দিয়েছেন। এটা স্বাধীন রাষ্ট্র, যার যেটা ভালো লাগছে সে সেটা করছে, তাকে নিয়ে আসলে বাধা দেওয়ার কিছুই নাই, এমন প্রশ্ন আমাদের দেশে এখন অহরহ ঘুরছে। কিন্তু শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে যে ঘটনাটি দেখা গেছে বর্তমান মিডিয়াতে, যে তারা কেকটা কেটে একটি কুকুরকে ডেকে কেকটি খাওয়ানো হচ্ছে, এটাকে অনেকে বিশ্বাস করতে চান নাই, যারা আওয়ামীবাদী আছে তারা বিশ্বাস করতে চান নাই। তাই আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখতে পারবেন, আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন, আপনারা ইউটিউবে গিয়ে এই সার্চটা দেন, ফেসবুকে সার্চ দেন, দেখতে পারবেন আমরা যে কথাগুলো বলছি সেগুলা সত্য নাকি মিথ্যা। আসলে আমরা কোনো প্রুফ ছাড়া কথা বলি না। অনেকেই আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, অনেকেই আপনারা খারাপ কমেন্ট করেন, কিন্তু সেই ভদ্রলোকদের বলতে চাচ্ছি যে আমরা কোনো প্রুফ ছাড়া ভিডিও তৈরি করি না, যেটা ঘটে সেটাকে নিয়ে আমরা কথা বলি। কিন্তু এখানে কিছু অসৎ মানুষ আছে যারা সেটাকে মানে আমাদেরকে একটা গালি দিয়ে বসে, কারণ এটা তাদের ব্যবসা, এটা তাদের চরিত্র, এটা তাদের ধর্ম। যে একটা মানুষ কথা বলছে সেটা শোনার আগে সেটা প্রুফ ছাড়া আমরা কখনোই কথা বলি না। এই যে আজকে বললাম যে শেখ হাসিনার জন্মদিন আজকে, ছাত্রছাত্রীরা কেক কেটে কুকুরকে খাওয়াচ্ছে, ওনারা যারা আওয়ামীপন্থী আছেন তারা কিন্তু এই ভিডিওতে এসেই না দেখেই একটা হক করে কমেন্ট করে বসবে, কারণ এদের চরিত্র হয়েছে এরকম, এদের বংশগত চরিত্র।
যারা বংশগত ভালো মানুষ তারা পুরো ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করবে। সত্য জিনিস, যেটাকে আমরা প্রুফ ছাড়া কথা বলার কোনো অধিকার রাখি না। আমরা যতটুকু কথা বলি বর্তমানে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, প্রত্যেকটা একটা প্রুফ নিয়ে বলি, কে এই কথাটা বলেছে, কোন চ্যানেল থেকে বলছে, কোন আইডি থেকে বলছে, আপনাদেরকে দেখায় দেওয়া হয়। আপনারা ওই পিকচারটা সূত্র ধরে ওই আইডিতে খুঁজেন, আর ফুল ভিডিও পাবেন। কারণ আমরা তো ভাই রিলস ভিডিও করি, এই কারণে লং ভিডিওতে অতটা আসি না, আমরা দেখাতে পারি না। তাই দর্শক মনে কিছু করবেন না, অবশ্যই ভিডিওটা দেখলে ভালো লাগলে আপনারা সবাই লাইক কমেন্ট।